আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় রান্না বান্না শুরু করে দিয়েছি, ছোটো জায়ের সাহায্য নিয়েছি। তো ওকে বলেছি একটু কাটাকাটিগুলো করে দাও, আমি রান্নাগুলো করে নেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি বড় পাতিলে ভাত বসিয়ে দিয়েছি আর পাশের চুলায় ডাল সেদ্ধ করে দিয়েছি। আর ছোটো যা তো সবজিগুলো কেটে দিয়েছে, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি সবজিগুলো। আর মাছ তো ভিজিয়ে নিয়েছি, যেহেতু কৃষাণ হয়েছে তো তাদের জন্য রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। আর এখন এই যে ভাত ঠিকা দিয়ে নিয়েছি, বড় পাতিলার ভাত ঠিকা দিতে এখনও শিখে গিয়েছি, এর থেকে বড় পাতিলেও ভাত ঠিকা দিতে পারি আমি, সমস্যা হয় না। তো এখানে আমি ডালটা ওই পাশের চুলায় তো হচ্ছেই সেদ্ধ, ঢেকে দিয়েছি। আর এখন আমি ভাত ঠিকা দিয়ে দেওয়ার পর এখন মাছগুলো জাল করে তারপরে রান্নাটা করে নেব। আগের দিনে সবাই যখন জাল করে মাছ রান্না করতো না, খেতে খুবই ভালো লাগতো। সেই স্বাদ না কেন জানি এখন আর সেভাবে পাই না। যদিও আমি মাঝে মাঝে মাছ জাল করে রান্না করি, তারপরও তরকারি যে খারাপ হয়েছে তা কিন্তু না, খুব ভালো হয়েছিল। সবজি বাগান থেকে কিছু ধনেপাতা নিয়ে এসেছি, সেটাই তরকারির ভিতরে দেব। তো কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। আর পাশের চুলা থেকে ডালটা আমি এই চুলায় নিয়ে এসেছি, সামনের চুলায়। আর ওই পাশের চুলায় মাছটাকে দিয়েছি, মাছ আস্তে আস্তে জাল হোক। আর আমি ডালটা এই চুলায় রান্নাটা করে নিচ্ছি, যেহেতু ডাল রান্না করব আর সবজি দিয়ে মাছ রান্না করে নেব। তো এখানে আমি ডালটা ভালো করে মানে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর এখন ভালো করে জাল হোক, তারপরে বাগার দিয়ে নেব। আর পাশের চুলায় আমি গরুর জন্য মানে খাবার গরম করে নিচ্ছি। ওখানে কুড়া, তারপরে ভুসি আর হচ্ছে খুদ দিয়েছি, আর কাটাকাটি যে সবজিগুলো হয়েছে সেগুলো দিয়েছি। এরপর আমি ডাল বাগার করে নিচ্ছি, কালিজিরা ফোড়ন দিয়েছি। আর এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বাদামি কালার করে এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার সময় না হাতে তাপ লেগে যাচ্ছিল। আসলে মাটির চুলায় রান্নাটা যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজও না, একটু কঠিন আছে। যদিও আমরা রান্না করতে করতে আমাদের কিন্তু এখন আর ওভাবে কঠিন মনে হয় না। আর যদিও রান্না করতে গেলে না হাতে না অনেকটাই তাপ লাগে। তো যাই হোক, এভাবেই তো রান্নাবান্না করতে হয় আমাদেরকে। তো রান্নাবান্না তো আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে তো ডাল রান্না করা হচ্ছে, বাগার দিয়ে নিয়েছি। আর এখন ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়ে এখন আমি তরকারির জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজ কিন্তু আদা রসুন জিরে বাটা দিয়ে নিয়েছি।
তারপরে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আলু, সিম এবং ফুলকপি দিয়েই আমি তরকারিটা রান্না করে নেব। তো তিন রকমের তরকারি আছে, তো তিন রকমের তরকারি দিয়েই মাছটাকে রান্না করে নিচ্ছি। তো এখন আমি সবজিগুলো দিয়ে তারপরে ভালো করে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখন তো সকালবেলায় প্রচণ্ড শীত লাগে, তো আমি কিন্তু এখনও সোয়েটার খুলিনি, তো এটা পরেই কিন্তু রান্নাবান্না করে নিচ্ছি, কারণ প্রচুর শীত লাগছিল। যদিও আগুনের কাছে বসে আছি রান্না করছি, তারপরেও না অনেক শীত লাগছিল প্রচণ্ড। এই শীতের মধ্যেই কিন্তু ভোরবেলা থেকে রান্নাবান্না শুরু করে দিতে হয়, তারপরে খামারে যেতে হয়, রান্নাবান্নার ফাঁকে ফাঁকে টুকটাক এদিকে ওদিকে গিয়ে কাজগুলো কমপ্লিট করে নিই, সেগুলো তো আর এখন শেয়ার করতে পারছি না, একদমই সময় পাই না। খুব তাড়াহুড়ো করে দৌড়ঝাঁপ করে কিন্তু সংসারের কাজগুলো এখন করে নিতে হচ্ছে রান্নাবান্নার পাশাপাশি। তো আমার যে সংসারের কাজ, এই কাজগুলো তো ভোর থেকেই শুরু করে দেই। আর এই রান্নাবান্না করতে কিন্তু অনেক সময় লেগে যায়, যদিও অনেক তাড়াতাড়ি করেই রান্নাটা শুরু করে দেই, তারপরেও কিন্তু একদম পারফেক্ট সময়ে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। যেহেতু দুই চুলাই রান্নাবান্না শুরু করে দেই তাই, আর দুই চুলায় রান্না করতে কিন্তু অনেক সুবিধা, যদি একটু কষ্ট হয় তারপরেও কিন্তু রান্না করতে একদমই অসুবিধা হয় না। আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিতে প্রায় শেষের দিকে, তো আমি কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন নামানোর আগে কিছু ফোড়ন, মানে ফোড়ানি যেটা আমরা বলি, তো ফোড়ানিটা দিয়ে ভালো করে তরকারির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। আর আমার হচ্ছে মাটি কাটার কিষান হয়েছে, সবাই তো মাটি কেটে তারপরে যে জায়গাটা আপনাদেরকে দেখিয়েছি তো ওই জায়গাটাই আর কি ভরাট করে দেবে। আপনাদের ভাইয়ের আবার সময় নেই, তার তো ছুটি প্রায় শেষ, চলে যাবে। তো যাই হোক, এদিক থেকে রান্নাবান্না আমার কমপ্লিট। এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, ছোটো জাত আমরা কেটে তারপরে নিচ্ছে, ও আর কি আমড়ার আচার বানাবে। আর এখানে আমার রান্নাবান্না রেডি। এখানে আমি পাতলা ডাল রান্না করে নিয়েছি, আর মাছের তরকারি আর সাথে ভাত। তো সকালবেলার কাজ বাজ সব কিছু তো কমপ্লিট করে নিয়েছি, দুপুরেও রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখনও সন্ধ্যার সময়, তো ওইভাবে কাজ বাজ এখন আর শেয়ার করতে পারছি না, যেহেতু দৌড়ঝাঁপের উপর দিয়েই আমার কাজগুলো করা হচ্ছে। তো আপনাদের ভাইয়া যেহেতু চলে যাবে, কখন তার ডাক পড়ে যায় বলা তো যায় না, তাই ভাবলাম যে আজ আপনাদের ভাইয়ার জন্য মানে ডিম পাড়া আমার একটা হাঁস আছে, তো তেমন একটা ডিম পারে না, মানে 3-4টে ডিম পেড়ে তারপরে বন্ধ করে দেয়। তো ভাবলাম যে এটাই মানে রান্না করে খাওয়াবো। আর এরই মধ্যে কিন্তু আমার হাঁস বেছে খুঁটে নেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। ছোটো যা তো এখন ধুয়ে নিচ্ছে আর ডিম দেখা যাচ্ছে। আর আমি এদিক থেকে এই যে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আমার আবার মেহমান এসেছে, ননদ এসেছে, মানে আমরা তো ননদ ননাস যেটাই বলি, বড় ননাসকে তো ননাসই বলেন আপনারা সবাই, আমিও এখন বলা শিখে গেছি যদি আমি ননদ বলি। তো যাই হোক, তো তিনি এসেছেন, আপনাদের ভাই, আমরা সবাই এখানে বসে কিন্তু কথা বলছি আর আমি রান্নাবান্না করছি। আটা সেদ্ধ করে নিয়েছি, ছোটো যা এখন আটা ভালো করে মথে নিচ্ছে, আর আমি এখন হাঁসের মাংসটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে রান্নাটা করে নিচ্ছি। এরই ফাঁকে আমরা কিন্তু আসরের পরে মানে চাল ভিজিয়েছিলাম আমি, আতপ চাল, তো সেটাই ঢেকিতে মানে পাড় দিয়ে গুঁড়া করে নিয়ে এসেছিলাম। ভাবছিলাম যে আতপ চালের রুটি বানালে খেতে খুব ভালো লাগবে হাঁসের মাংস দিয়ে, কিন্তু আপনাদের ভাইয়া খাবে না, তাই আর বানানো হয়নি। শুধু শুধু আমি কষ্ট করলাম, অনেক কষ্ট হয়েছে। তারপর কি করব, সেই চালের গুঁড়িগুলো না আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরবর্তীতে আমি কিছু একটা তৈরি করে খেয়ে নেব। তো আপনাদের ভাইয়া তো আর মানে চালের রুটি তেমন একটা পছন্দ করেন না, কিন্তু আমার আবার ভীষণ পছন্দের, কিন্তু আমি আর খেতে পারলাম না। তো এই সেদ্ধ আটার রুটি দিয়েই কিন্তু হাঁসের মাংস তরকারি দিয়ে খাওয়া হবে। আর বড় ননাস এসেছে, তার সঙ্গে আমরা সবাই মিলে এখন এখানে বসে কথাবার্তা বলছিলাম। তো আপার সঙ্গে অনেক দুষ্টুমি করছিলাম। আর এদিক থেকে আমি মাংস তরকারিটা রান্না করে নিচ্ছিলাম আর রুটি বেলে নিচ্ছিলাম, আর ছোটো যা রুটি ছেঁকে নিচ্ছিল, কারণ রাত হয়েছে আর প্রচুর শীত। তো ভাবছি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর বাচ্চারা যেহেতু শীতের সময় তেমন একটা জেগে থাকতে চায় না, ওরাও শুয়ে পড়ে। আর গ্রামের বাড়িতে এমনিতেই সন্ধ্যা হলেই কিন্তু অনেক রাত মনে হয়, ঢাকায় থাকতে কিন্তু এমনটা মনে হতো না, তখন 12টা 1টা এমনটাই বাজতো শুইতে আর কি। আর গ্রামের বাড়িতে এখন খুব তাড়াতাড়ি শুয়ে পড়া হয়ে যায়, বেশি একটা রাত জাগতেও পারে না, যেহেতু খুব ভোরবেলায় উঠে পড়ি আর সংসারে কাজ বাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তাই খুব তাড়াতাড়ি মানে রাতে যত চেষ্টা করি খুব তাড়াতাড়ি শুয়ে পড়ার জন্য। আপনাদের ভাইয়া বলে কি বলো, 8টা মানে 7টা 8টা বাজে, এখনই যদি বলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার জন্য, এটা কিভাবে সম্ভব? তো বললাম যে এটা গ্রামের বাড়ি, এটা কিন্তু এখন ঢাকার শহর না, গ্রামের বাড়ি সন্ধ্যা হলেই অনেক রাত মনে হয়। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এদিক থেকে রুটি ছাঁকা হচ্ছে, রুটি বেলে নিচ্ছি। আর এখন আমি এই যে খুব ভালো করে কিন্তু হাঁসটা মানে কষিয়ে নিচ্ছিলাম, কারণ কষানোর মধ্যেই কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায়। যদি কষানো কম হয় তাহলে তরকারি খেতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিই। আর এই তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল সবার কাছে, যদিও ভয়েসটা পরে দিচ্ছি।
আপনাদের ভাইয়া বাড়ি আসলেই না সারা দিন বেশিরভাগ আমার মানে চুলার পাড়েই বসে থাকতে হয়, রান্না বান্না করতে হয় আর কি। তো খুব চেষ্টা করলাম যে আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে এসেছেন, আমার মনের মতন করে তাকে পছন্দের মতো খাবার তৈরি করে খাওয়ানোর জন্য যতটুকু সম্ভব হয়েছে ঠিক ততটুকুই করার চেষ্টা করেছি। যদি কৃষাণ হয় তো এটা হয়তো আবার একটু বাড়তি একটা ঝামেলা, তো অনেক রান্নাবান্নার চাপ থাকে, তাই তেমন কিছু করতে পারি না। তো সব কিছু কমপ্লিট করে রাতের বেলায় একটু কিছু ভালো কিছু রান্না করে খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো কথা বলতে বলতে রান্নাবান্না কমপ্লিট, আমি তো খাবারগুলো ঘরে নিয়ে এসেছি। আর এখন সবাইকে ডেকে নিচ্ছিলাম যে বসে পড়ো, গরম গরম না খেলে আবার ভালো লাগবে না। তো অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, আর এই যে আলু দিয়ে হাঁসের মাংস রান্না করে নিয়েছি। আর এখন বসে পড়লাম। এত ক্লান্ত লাগছিল কি বলবো, একদম সকাল থেকে তো কাজগুলো শুরু করি, তাই না খুব ক্লান্ত লাগে। তারপরও না কাজ করতে বেশ ভালো লাগে, মনে হয় আরও কাজ থাকলে ভালো হতো। এখন যেহেতু রাত হয়ে গেছে, কাজ তো আর করা সম্ভব না। তো এখন যেহেতু রান্না বান্না করে নিয়ে এসেছি, আমি বললাম যে যেহেতু রান্না করে নিয়ে এসেছি এখন বেড়ে খাওয়া। তো আপনাদের ভাইয়া সে কাজটাই করে নিচ্ছিল, আমাদের সবাইকে বেড়ে এখন খাওয়াচ্ছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।